দেখুন বন্ধুরা কি অবস্থা, জলের মধ্যে দিয়ে বাচ্চাগুলো সাইকেল নিয়ে আসছে।
আরে কালা তুমি।
অবস্থা, সবার বাড়িতেও জল উঠে গেছে, পরিস্থিতি খুব খারাপ। দেখছেন মাঠঘাট সব জলে ডুবে একাকার। দেখুন পুকুর আর বাড়ি কিছুই বোঝা যাচ্ছে না অবস্থা। দেখুন, দেখছেন কি অবস্থা, কিভাবে মানুষ আছে, কতটা জল ডিঙিয়ে মানুষ আসছে। দেখুন দেখুন মানুষ বাইরে বেরোতেই পারছে না, সব বাড়ির কোঠেতেই বসে আছে। কোথায় বেরিয়ে কোথায় যাবে, পরিস্থিতি এতটাই খারাপ। আর সকাল থেকে একটু বৃষ্টি থেমেছে। দেখুন কতটা জল ডিঙিয়ে মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছি বাড়ি, তাদের বাড়িতে। চারিদিকে কচু গাছে আর মাঝখান দিয়ে রাস্তা, এখনো রাস্তা সংস্কার হয়নি। দেখুন কতটা জল, বাচ্চাকে এই কোলে করে নিয়ে যাচ্ছে। দেখুন একটা সাপও বেঁধে আছে জালের মধ্যে, দেখুন ভালো করে দেখুন বন্ধু, দেখুন এই সব বাচ্চারা এখানে পড়তে আসে এতটা জল ডিঙিয়ে। এই আন্টির বাড়ি, এই বাচ্চারা সব এখানেই পড়ে।